আলো অন্ধকারের লড়াই সবসময় ইতিহাস বদলে দিয়েছে। কখনো তা হয়েছে রক্ত দিয়ে, আবার কখনো চিন্তার ঝড়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক ডাকসু নির্বাচন যেন ছিল সেই ঝড়েরই এক নতুন অধ্যায়। শুরুতে অনেকেই বিশ্বাস করেনি নারীরা শিবিরকে ভোট দেবে, কারণ দীর্ঘ ষোলো বছর ধরে প্রচার ছিল ভিন্ন। Awami League এর বয়ান বলতো, শিবির মানেই নারী বিদ্বেষ, শিবির মানেই ঘরের চার দেয়ালে বন্দি জীবন। কিন্তু ফলাফলে দেখা গেল ডাকসুতে সত্তর ভাগ মেয়ে ভোট দিয়েছে ছাত্রদলকে, আর বাকি আস্থার বড় একটা অংশ গেছে শিবিরের দিকে। এখানে এক অদ্ভুত গল্প আছে। সহকারী প্রক্টর শেহরিন আমির মনামি, পোশাক আশাকে যিনি আধুনিক ও প্রগতিশীল, তাকে ঘিরে হঠাৎই এলো শিবির সফট অভিযোগ। কারণ তার চার বছরের ছাত্রী, ডিপার্টমেন্টে ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়া মহিউদ্দিন মহি ছিলেন শিবিরের কর্মী। মনামির মনে প্রশ্ন জেগেছিল, যদি এমন মেধাবী ভদ্র ছেলে শিবিরে থাকে তাহলে সংগঠনটা কি সত্যিই এতটা খারাপ? এই প্রশ্নটাই নাকি বদলে দিল তার দৃষ্টিভঙ্গি। মনামি একা নয়, ডেইলি স্টারের সাংবাদিক জিনা তাসরিন, যাকে সবাই আধুনিক ভাবনায় পশ্চিমা মননের মনে করত, তিনিও খুঁজে পেলেন এক অন্য বাস্তবতা। জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময় তিনি ছিলেন সাদিক কায়েমের কাছাকাছি। পরে জানতে পারলেন সেই সাদিক ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি। অবাক হলেও তার বিশ্বাস ভাঙেনি, বরং আরও দৃঢ় হয়েছে, কারণ তিনি চোখের সামনে দেখেছেন সংগঠনটা ভেতরে ভেতরে কতটা শৃঙ্খলাবদ্ধ। আরেক অভিজ্ঞতার গল্প বলেছেন সাংবাদিক ফেরদৌস। শিবিরের সদস্য সম্মেলনে গিয়ে তিনি লিখেছেন, নারী হিসেবে তিনি যথেষ্ট নিরাপত্তা ও সম্মান পেয়েছেন। কোনো ধাক্কাধাক্কি ছিল না, ছিল না আওয়াজ বা বিশৃঙ্খলা। তিনি তুলনা করেছেন Awami League ও BNP র সম্মেলনের সঙ্গে, যেখানে প্রায়ই বিশৃঙ্খলা দেখা যায়। এমন অভিজ্ঞতা থেকেই ধীরে ধীরে ভাঙছে পুরনো ধারণা। ডাকসুর ফলাফলের পর স্পষ্ট হলো নারীদের মধ্যে শিবির নিয়ে আগ্রহ তৈরি হচ্ছে। বিশেষ করে বোরকা না পরা মেয়েরাও দেখছে সংগঠনটা তাদের ওপর কিছু চাপিয়ে দেয় না, বরং শৃঙ্খলা ও নিরাপত্তার প্রতিশ্রুতি দিচ্ছে। সবচেয়ে আলোচিত নাম ফাতেমা তাসলিম জুমা। ডাকসুর নির্বাচনে জয়ী হওয়ার পর তিনি প্রকাশ্যে ঘোষণা দিলেন, এখন থেকে তিনি বোরকা পরবেন। একজন নন হিজাবি মেয়ে নিজের ইচ্ছায় বোরকাকে বেছে নিলেন। এটা অনেকের কাছে যেন প্রমাণ হলো শিবির চাপিয়ে কিছু শেখায় না, বরং প্রভাব ফেলে আচরণ ও আস্থার মাধ্যমে।